নমস্কার বন্ধুরা, চম্পার ঘরোয়া রেসিপি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো মাছের ডিমের বড়া। তার জন্য আমি মাছের ডিমটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ডিমের বড়াটা বানানোর জন্য আমি 3 চামচ, বড় চামচে 3 চামচ বেসন নিয়ে নিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটা পেঁয়াজ কেটে রেখেছি, 3টে কাঁচা লঙ্কা কেটে রেখেছি, রসুন কুচিয়ে রেখেছি, আদা কুচিয়ে রেখেছি, এগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, অল্প একটু ধনে পাতা কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। এই মাছের ডিমটা এর মধ্যে দিয়ে ম্যাগনেট করে নেব। এবারে এইভাবে ম্যাগনেট করে নেব, অল্প অল্প জল দিয়ে ম্যাগনেট করে নেব। দিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। এইভাবে ম্যাগনেট করে আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। কড়াই সরষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে বড়াগুলো এইভাবে ছোট ছোট করে ভেজে নেব। মাছের ডিমের বড়াগুলো আমি এইভাবে ভেজে নেব। মাছের ডিমের বড়াগুলো আমাদের বানানো হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।